মাটির গন্ধ প্রাণের ঢাল, কৃষকের হাতে জীবন জীবনের ধন। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি ঝালকাঠির পাইকারি যে পান বাজার, আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই পাইকারি পান বাজার। তো আজকে আমি আপনাদেরকে সেটি তুলে ধরার চেষ্টা করতেছি যে আসলে ঝালকাঠির যে পাইকারি পান বাজার রয়েছে সেই পান বাজারে আসলে কোন কোন ধরনের পান আসতেছে এবং কোথা থেকে আসতেছে এবং আজকের বাজারের যে বাজার দর সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমি ধীরে ধীরে ভিতরে যাব এবং আপনাদেরকে পান দেখানোর চেষ্টা করব এবং কত দাম চলছে, কোথা থেকে এই পানগুলো আসতেছে ঝালকাঠিতে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। কাকা কেমন আছেন?
ভালো আছেন?
পান নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতগুলো নিয়ে আসছেন?
এক গাদি।
এক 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 গাছ 3 কুড়ি।
গাদি গাদি তিন কুড়ি, তিন কুড়ি।
আজকে বাজার রেট কেমন পানের?
এখন তো শুরু হয় না, তো বুঝতে পারতেছি না।
এখন তো শুরু হয়নি, এখন পর্যন্ত এক গাদিও বিক্রি হয়নি।
না না না, এখন তো বিক্রি হয়নি।
তো ধন্যবাদ দাদা আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা আরো একটু ভিতরে যাচ্ছি, তো একটু কথা বলবো। এখানে সম্ভবত এই ভাই পান কিনতেছে। আসলে ভাই কি পান কিনতেছেন?
না, আমি কিনি না, মানে আমি তো আর কি এই জায়গায় লেখি আর কি।
লিখতেছেন? কি পানের আড়ত আছে আপনাদের?
হ্যাঁ, লিখতেছি। না, আমাদের আড়তে, আমি আড়তে কাজ করি আর কি।
আড়তে কাজ করেন। পানের রেট কত আজকে?
আজকের এটা এখন মধ্যে বেচা কেনা শুরু হয় না, না একটু করে শুরু হইবে আর কি।
এখন পর্যন্ত শুরু হয়নি, একটু পরে শুরু হবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো এই কাকা মনে হয় পান নিয়ে আসছেন? পান নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, পান নিয়ে এসছে।
আর কোথায় আপনার বাড়ি?
আমাদের বাড়ি লক্ষণকাঠি।
লক্ষণকাঠি। কোথা থেকে মানে পান কতগুলো নিয়ে আসছেন?
পান আনছি যে 1 কুড়ি 2 বিড়া, 72 বিড়া।
74 বিড়া। বিক্রি হচ্ছে এখন পর্যন্ত?
না না, বিক্রি হয়নি।
দাম টাম বলছে?
না, কিছু কিছু বলল।
হ্যাঁ, বলেও নাই। গত বাজারে কত বিক্রি করছিলেন?
গত বাজারে আসি না।
আসেন নাই, মানে গত বাজারে দাম জানেন না, তিন হাটে আসেন নাই।
না না না, তো তিন আটে আসিনি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো ভিতরে যাব এবং দেখার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পান কিন্তু বাজারে চলে আসছে, কিন্তু এখন পর্যন্ত বেচা বিক্রি শুরু হয় না। আমরা এক কাকার সাথে কথা বলবো। কাকা, পান নিয়ে আসছেন?
ও,
কতগুলো নিয়ে আসছেন?
100 বিড়া।
100 বিঘা নিয়ে আসছেন। তো আজকে পানের রেট কত?
আপনার রেট হয় না, বেচা কিনা শুরু হবে।
বেচা কিনা শুরু হয় নাই?
না না না।
দাম টাম বলছে? এখনো বলে নাই? ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা পুরো বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন ভিতরে যাই, দেখা যাক কেউ পান বিক্রি করছে কিনা এবং সেটা কত রেটে বিক্রি করছে। দর্শক, আমরা একটু ওই ভাইয়ের সাথে কথা বলবো।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কি পান কিনতেছেন?
হ্যাঁ।
পান কিনেছেন?
না কিনি এখন, বেচা কেনা শুরু হয় না।
এখন পর্যন্ত শুরু হয় নাই?
না।
তো গত বাজারে রেট ছিল কেমন?
ছিল, ভালোই ছিল।
কত রেট গেছে গত বাজারে?
কত 3, 3.5, 4 এইভাবে।
3 3.5-এর মতো গেছে। তো আজকের বাজার এখন পর্যন্ত শুরু হয়নি, শুরু হবে।
শুরু হয় নাই, শুরু হবে এই কেবল। হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পান, পুরো বাজার জুড়ে পান রয়েছে, কিন্তু এখন পর্যন্ত বেচা কেনা শুরু হয়নি। তো আমরা দেখি ওই পাশে আর একটু ওই পাশে যাব যে পান আসলে বেচা কিনা শুরু হয়েছে কিনা বা আজকের বাজার রেটটা কত। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন চারিপাশ ধরে পান রয়েছে। তো এক দাদার সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
ভালো আছি।
কি এখানে কেন আসছেন? পান নিয়ে আসছেন?
পান নিয়ে আসছি।
কতগুলো পান নিয়ে আসছেন?
আনছি 5 খোতা আনছি।
হ্যাঁ, 5 খোতা নিয়ে আসছেন।
5 খোতা, 5টা খোতা।
তো আপনি কোথা থেকে নিয়ে আসছেন এই পান?
শশীর থেকে, বাড়ি শশীর।
শশীত, বাড়ি শশীতে। তো আজকে পান বিক্রি করছেন এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত বিক্রি করি নাই।
এখন পর্যন্ত বিক্রি করেননি।
না, আইসি ধরেন 6টার দিকে।
আসছেন কয়টার দিকে এখানে? সকাল 6টা।
হ্যাঁ, 6টা।
কয়টা নাগাদ বিক্রি হয়? মানে এখানে বাজারটা শেষ হয় কয়টা নাগাদ?
ধরেন সইতে প্রায় 12টা বাজে।
12টা বাজে যায়। তো আজকে বাজার রেট কত চলে এই বিষয়ে কিছু জানেন কিনা?
আজকের বাজার বেচা কেনা শুরু হয় না, বলতে পারবো না,
আজকে এখন পর্যন্ত বলা যাবে না।
এখন পর্যন্ত বলতে পারবো না।
গত বাজারে আসছিলেন,
গত বাজারে আসছিলাম, গত বাজার ভালো গেছিল বাজার,
ভালো বেচা কিনা হয়েছে? কত রেট গেছে?
উপরে মনে হয় ৫,৫০০ গেছিল।
৫,৫০০ গেছে। তো দাদাও কি পান নিয়ে আসছেন?
না, আমি এসে কিনতে।
কেনার জন্য আসছেন?
হ্যাঁ
কি পান নিয়ে সেল করেন পাইকারি খুচরা?
হ্যাঁ। না, খুচরা।
তো গত বাজারে আসছিলেন আপনি?
না, আমার বাড়ির খোলা আছে।
ভাই পোলা আসছে। কত চলছিল, কত কিনছেন?
ওর একখান 2400, একখান 2000 আর একখান 3700।
3600। এটা কোথায় বিক্রি করেন নিয়ে? খুচরা চানকাটি বাজার বিক্রি করেন।
চানকারি।
তো প্রিয় দর্শক আমরা এক ভাই দাঁড়িয়ে আছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি পান কিনতে আসছেন?
না, আমি বিক্রি করতে আসছি।
বিক্রি করতে আসছেন। কতগুলো পান নিয়ে আসছেন?
আমি আনছি 150 বিড়ার মতন।
150 টাকা। কই আপনার পানটা?
আমার পান্ডা ওই পাশে রাখা আছে।
ওই পাশে রাখছেন।
হ্যাঁ।
তো আজকে কি বাজারের দাম টাম বলছে?
না, আজকে এখন তো বিক্রি হয় নাই, মানে একটু পরে বিক্রি হবে, বেচা কেনা শুরু হবে, শুরু হয় না।
একটু পরে বিক্রি হবে, বেচা কিনা এখন পর্যন্ত শুরু হয়নি। কটার দিকে আসছেন সকালে?
আমরা আসছি 5:30 বাজে তখন আসছি সকাল।
5:30 বাজে এখানে আসছেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি কুড়িয়ানা ব্রাহ্মণকাঠি থেকে, নেসারাবাদ থানার
নেসারাবাদ থানা, কুড়িয়ানা ব্রাহ্মণ কাঠি।
ব্রাহ্মণকাঠি। হ্যাঁ,
ধন্যবাদ দাদা।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে এখন পর্যন্ত পান বিক্রি হয়নি, মানে পান বিক্রি শুরু হয়নি। যেহেতু আমরা খুব সকালেই চলে আসছি, জানি পানের বাজারটা খুব সকালে মেলে, এর জন্য খুব সকালেই চলে আসছি। তো আমার পিছনে দেখতেছেন যে পাটকাঠি রয়েছে, যে পানের বরফ তৈরি করার জন্য যে পাটকাঠি, সন, এগুলাও কিন্তু এখানেই বিক্রি হচ্ছে। আর এই যে বাজারটা, এটা হচ্ছে ঝালকাঠির পাইকারি পান বাজার। আর এটা আগে ছিল ঝালকাঠি শহরের ভিতরে, এখন শহর থেকে একটু বাইরে চলে আসছে, জাস্ট বিসিকের কাছাকাছি। ঝালকাঠির যে বিসিক রয়েছে সেই বিসিকের কাছাকাছি হাইওয়ে রোডের একদম ঝালকাঠি থেকে আসতে হাতের ডাইন পাশে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সকালে আসার কারণে বাজার রেট আজকের রেটটা জানাতে পারলাম না। তো আশা করি আগামী ভিডিওতে আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আমাদের প্রতিবেদনটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সেই সাথে যদি আমাদের এ ধরনের নিত্য নূতন প্রতিবেদন দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল বাটন প্রেস করে রাখুন। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত।